নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. তো বন্ধুরা, গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট বা স্ক্রিনশট খুব ঘোরাফেরা করছে, যেখানে দেখা যাচ্ছে ট্র্যাক্টর এফসি নামক একটি ফেসবুক পেজ থেকে মোহনবাগান দলকে নিয়ে বেশ ছোট করেই পোস্ট করা হয়েছে। কারণ কি, আগামী 2রা অক্টোবর মোহনবাগানের সঙ্গে ট্র্যাক্টর এফসির যে ম্যাচটা হওয়ার কথা ছিল, সেখানে মোহনবাগান দল খেলতে যাচ্ছে না, সেই কারণে। আর এই বিষয়টা নিয়ে যারা মোহনবাগান হেটার্স আছে তারা বেশ মজা ওড়াচ্ছে। তো গাইজ, এই ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে ডিটেলসে আলোচনা করব। আর আমি গ্যারান্টি দিচ্ছি, এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর তোমাদের এই বিষয়ে যা কনফিউশন আছে সব ক্লিয়ার হয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমে বলি, ফেসবুকে যে ট্র্যাক্টর এফসি নামক পেজ থেকে এই পোস্টটা করা হয়েছে, এটা কিন্তু ট্র্যাক্টর এফসির কোনো অফিসিয়াল পেজ নয়, এমনকি ফেসবুকে ট্র্যাক্টর এফসির কোনো অফিসিয়াল পেজ নেই। এইটা হলো ট্র্যাক্টর এফসির ফ্যান পেজ, যেখান থেকে এই পোস্টটা করা হয়েছে। এবং আজারবাইজানি ভাষায় এখানে লেখা হয়েছে যে মোহনবাগান আজারবাইজানে 1 লক্ষ দর্শকের সামনে খেলতে আসতে ভয় পাচ্ছে, কারণ তারা এখানে 10-0 গোলে হারবে। তার থেকে ম্যাচটা ট্র্যাক্টর এফসিকে ওয়াক ওভার দিয়ে দিলে 3-0 গোলে হারবে, সেটা মোহনবাগানের কাছে কম লজ্জার বিষয়। তো ভাই, এই জিনিসটা নিয়ে প্রথমে আমি একটা কথা বলে নিই। মোহনবাগান বা ইস্টবেঙ্গল এই ক্লাবগুলো কিন্তু 1 লক্ষ দর্শকের সামনে খেলেছে। যুবভারতীতে যখন দর্শকদের আসন সংখ্যা 1 লক্ষ ছিল, তখন কি তারা কেউ খেলেনি? আর একটা জিনিস ভুলে যেও না, তোমাদের ট্র্যাক্টর এফসিও কিন্তু কলকাতায় খেলতে আসবে, সেখানে খেলাটাও এই দর্শকদের মধ্যেই হবে। তো যাই হোক, সেটা পরের কথা, আসল কথায় আসি। একটা জিনিস তোমরা 99% শিওর হয়ে যাও, যেটা হলো মোহনবাগান আগামী 2 তারিখ ইরানে খেলতে যাচ্ছে না। তার কারণ ট্র্যাক্টর এফসিকে ভয় পেয়ে নয়, ইরানের সাময়িক পরিস্থিতিকে ভয় পেয়ে। কারণ ইরানে একজন রাজনৈতিক নেতার মৃত্যু হয়েছে, যে কারণে সেখানে 5 দিনের জাতীয় শোক জারি করা হয়েছে। তাই এই মুহূর্তে ইরানে যাওয়াটা কখনোই সুরক্ষিত নয়। দেখো, পার্সোনালি আমি বা আমরাও চাই খেলাটা হোক, কারণ আমরা খেলা দেখতে ভালোবাসি। কিন্তু কখনোই তো এমনটা চাই না কোনো মানুষের প্রাণহানি হোক বা কোনো দল কোনো দলের প্লেয়ারের জীবন নিয়ে টানাটানি হোক। তো সেই দিক থেকে দেখতে গেলে মোহনবাগান যে সেখানে খেলতে যাবে না বলে ডিসিশানটা নিয়েছে, সেটা সম্পূর্ণ সঠিক ডিসিশান। এমনকি মোহনবাগান ইরানে খেলতে যাবে বলে টিকিটও কনফার্ম করে ফেলেছিল এবং সেখানে গিয়ে কোন হোটেলে থাকবে সেটাও বুকিং করে ফেলেছিল। যে কারণে বেঙ্গালুরু এফসিতে তারা নুনো রেইসকে তাদের দলের সঙ্গে নিয়ে গিয়েছিল।
কারণ কথা ছিল বেঙ্গালুরুর ম্যাচটা হওয়ার পরই সেখান থেকে ডাইরেক্ট ইরান উড়ে যাবে মোহনবাগান দল, কিন্তু এই পরিস্থিতিতে সেটা সম্ভব হয়নি, যে কারণে আবার কলকাতায় ফিরে এসেছে। তবে একটা জিনিস কি, মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু এএফসির কাছে চিঠি দিয়েছে, যেখানে এমনটাই লেখা আছে যে এই পরিস্থিতিতে আমরা কিভাবে ইরানে খেলতে যাব, আমাদের তো প্রাণ সংশয় হতে পারে। তো আমরা ম্যাচটা সম্পূর্ণভাবেই খেলতে চাইছি, তবে এটা যেন একটা নিরপেক্ষ ভেন্যুতে গিয়ে খেলানো হয়। আশা করি এই জিনিসটা তোমরা বুঝতে পারলে। মানে মোহনবাগান কিন্তু ম্যাচটা খেলতে চাইছে, তবে এই মুহূর্তে ইরানের যা পরিস্থিতি সেইখানে দাঁড়িয়ে তারা ইরান যেতে চাইছে না, যে কোনো একটা নিরপেক্ষ ভেন্যুতে গিয়ে খেলতে চাইছে। তো এটা খারাপ কি? এবার এখানে প্রশ্ন আসতে পারে, যদি এই ম্যাচটা একান্ত খেলা না হয় তাহলে 3 পয়েন্ট কে পাবে? দেখো, এটা সম্পূর্ণ নির্ভর করছে এএফসির ওপরে, কারণ মোহনবাগান খেলতে যেতে চাইছে, বর্তমান পরিস্থিতির কারণে খেলতে যেতে পারছে না। আর ইরানও ম্যাচ খেলানোর জন্য প্রস্তুত, কিন্তু তারা কোনো সিকিউরিটি দিতে পারছে না। তো এখানে সম্পূর্ণটা নির্ভর করছে এএফসির ওপরে। তারা যদি চায় ম্যাচটা মোহনবাগানকেও ওয়াকওভার দিয়ে দিতে পারে এবং ট্র্যাক্টর এফসিকেও ওয়াকওভার দিয়ে দিতে পারে। তো যে এখানে ওয়াকওভার পাবে সে 3-0 গোলে ম্যাচটা জিতবে এবং 3 পয়েন্ট কনফার্ম করবে। আর একটা জিনিস কি, আমি আগেও বলেছি এখনও বলছি, খেলা দেখতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু মানুষের সেফটিটা আগে। ভারতও তো পাকিস্তানে খেলতে যায় না, পাকিস্তানে কোনো খেলা হলে অন্যান্য দেশ যায়, কিন্তু ভারত যায় না, কারণ আমাদের কাছে সেফটিটা আগে। আর এইখানে দাঁড়িয়েও সেই পরিস্থিতিরই সৃষ্টি হয়েছে। তো এবার দেখা যাক এএফসি কি সিদ্ধান্ত নেয়, আদৌ খেলাটা নিরপেক্ষ কোনো ভেন্যুতে হয় নাকি খেলাটা সম্পূর্ণই ক্যান্সেল হয়ে যায়। আর যদি খেলাটা ক্যান্সেল হয়ে যায় তাহলে 3 পয়েন্ট কোন দল পায়, মোহনবাগান নাকি ট্র্যাক্টর এফসি? তো গাইস, এই ছিল আজকের ভিডিও। আশা করি জিনিসটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.